আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল আমসত্ত। এর জন্য আমি এখানে 7টি আম ছিলে নিয়েছি। এবার এটাকে পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আমার আমগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমগুলোতে একটি ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি আমগুলো কিভাবে কেটে নিচ্ছি। আমি শুধু আমের মাংসটা নেব আর আটিটা ফেলে দিব। আটিটা খুব শক্ত হয়ে গেছে, তাই এটাকে আর এর মধ্যে দিব না। এই যে আমার আমগুলো কাটা কমপ্লিট। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে সমস্ত আমগুলো দিয়ে দিব। দিয়ে এক মগ পানি দিয়ে আমগুলোকে সিদ্ধ করতে দিব। দিয়ে দিচ্ছি এক মগ পানি। পানি দিয়ে ঢাকনা ডেকে 10 মিনিটের জন্য আমটা সিদ্ধ করব। ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন আমগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে খুন্তির মাথার সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব 10 মিনিটের মতো। ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন আমের গায়ে যে পানিগুলো ছিল অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি চিনি। এখানে হাফ কাপ চিনি আমি অ্যাড করেছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে আবারও অনবরত নাড়তে হবে এটাকে, না হলে প্যানের গায়ে লেগে যেতে পারে। তারপরে দিয়ে দিব এখানে হাফ চামচের মতো বিট লবণ, হাফ চামচের মতো খাবার লবণ, তারপরে হাফ চামচের মতো ফুড কালার। তারপরে এটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে সবগুলো মিশাতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর আসছে। ফুড কালার অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কালারটা সৌন্দর্যের জন্য দিয়েছি। তারপরে দুটো শুকনো মরিচ আমি এটাকে টেলে ফাঁকি করে দিয়ে দিয়েছি। দিয়ে আবার ওটাকে নেড়ে চেড়ে এখন আমি কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমরা আমটা প্রায় শুকিয়ে যাচ্ছে। এখন আমি এটাকে নামিয়ে নিব।
তারপর একটা প্লেটের মধ্যে, স্টিলের প্লেট নিয়েছি আমি এখানে, স্টিলের প্লেটের মধ্যে হালকা কিছু তেল ঢেলে এটাকে হাত দিয়ে ব্রাশ করে নিব। প্লেটের গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নিব। নেওয়ার পর এখানে আমের অর্ধেকটা পিউরি আমি এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে দুলিয়ে দুলিয়ে ভালো করে গোল করে সাজিয়ে ভালো করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার আমটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলার নিচে একদিনের জন্য এটাকে শুকিয়ে নিব। শুকানোর পর রেজাল্টটা দেখুন কি সুন্দর আসছে, খুব সুন্দর হয়ে শুকিয়ে আসছে। এরকমভাবে আপনারা বাসায় চাইলেও আমার মতো আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। রোদেও শুকাতে পারেন, আবার গ্যাসের চুলায় শুকাতে পারেন এটাকে, আপনাদের যে যার মতো সুবিধা করে। এখন আমি একটা ছুরি দিয়ে আমটা কেটে নিব। তিন ভাগ করে আমটাকে কেটে তারপরে এটাকে রোল করে নিব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে আমটাকে। হাতে তেল বেজে আসছে, তেলগুলো ছেড়ে দিয়েছে আর কি। এবার এটাকে রোল করে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। এই যে সবগুলো আমার রোল করা কমপ্লিট হয়ে গেছে। এটা খেতেও খুব সুস্বাদু হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই যে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এটা বছর জুড়ে আপনারা সংগ্রহ করে খেতে পারেন। এটা খেতে অনেকই সুস্বাদু আর মজাদার হয়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন।